আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছো তোমরা সবাই? আমি চলে এসেছি আরও একটি নতুন শপিং ভিডিও নিয়ে। আমার শপিং ভিডিওগুলো সব সময় তোমরা খুব পছন্দ করো, কিন্তু ব্যস্ততার কারণে শপিং করতে যেয়ে আসলে ওরকমভাবে ভিডিও করা হয়নি। আবার অনেক কিছু আমি অনলাইন থেকেও শপিং করেছি, তাই ভাবলাম কেননা একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে দেই এই পুরো মে মাস জুড়ে আমি কি কি শপিং করেছি। ভিডিওটা স্টার্ট করছি আমি খুবই সুন্দর একটা ড্রেস দেখিয়ে। এই ড্রেসটা আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছি। অ্যাকচুয়ালি এই ড্রেসটা কেনার পিছনে একটা পারপাস আছে। আমরা সব ফ্রেন্ডরা এই ড্রেস কিনেছি একসাথে একটা প্রোগ্রামে পরার জন্য। আর এই ড্রেসটা নিয়েছি যে টেইলর ফিট নামক একটা অনলাইন পেজ থেকে। ড্রেসের দেখো গলার এখানে খুব সুন্দরভাবে লেস এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো ড্রেসটাতেই খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে প্যান্টটা রয়েছে এটা একটা টু পিস, আর এটার প্যান্টেও খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। কিন্তু ড্রেসের যে জিনিসটা আমার পছন্দ হয়নি সেটা হচ্ছে ফেব্রিকটা একটু হেভি টাইপের, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন না। কিন্তু আমি যদি প্রাইজের সাথে কম্পেয়ার করি তাহলে আমি বলবো যে ড্রেসটা খুবই সুন্দর। এই ড্রেসটার প্রাইস ছিল তেরোশো সামথিং, সো প্রাইজের তুলনায় ড্রেসটা খুবই সুন্দর। দেখো স্লিভটাও খুব সুন্দরভাবে ওয়ার্ক করা। সো এই হচ্ছে যে ড্রেস, ড্রেসটা তোমাদের কাছে কেমন লেগেছে do let me know in the comment section. Recently আমি হচ্ছে বনশ্রী আড়ং ভিজিট করেছিলাম, সো ওইখান থেকে টুকিটাকি কিছু শপিং করেছি, সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর অ্যাজ ইউজুয়াল আমার বড় ব্যাগের ভিতরে ছোট্ট একটা আড়ংয়ের ব্যাগ থাকবে, অ্যান্ড তোমরা সবাই এতক্ষণে বুঝেই গিয়েছো যে এটাতে একটা জুয়েলারি রয়েছে। আমি আড়ংয়ের জুয়েলারি কালেক্ট করতে খুবই পছন্দ করি। আর এখানে একটা হার্ট শেপের মধ্যে পার্লের নতুন রিং এসেছে, আর আমার হচ্ছে সেম টাইপেরই একটা ইয়াররিং আছে, সো আমি যেহেতু ম্যাচিং একটা রিং পেয়েছি সেটা নিয়ে চলে এসেছি। রিংটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে এবং এটার প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল ছিল, মাত্র একশো ছিয়াত্তর টাকা ছিল এই রিংটার প্রাইস। অনেক দিন পর আমি আড়ংয়ে এরকম রিজনেবল প্রাইসে কিছু পেয়েছি। আড়ংয়ের এই দুইটা প্রোডাক্ট আমি রেগুলার ইউজ করি। অয়েলটা আমার অলমোস্ট শেষের দিকে। এই সিসিমি অয়েলটা খুবই ভালো, আমার হেয়ারে খুব ভালো শ্যুট করেছে এবং প্রাইসটা খুবই রিজনেবল। প্রাইসের তুলনায় কোয়ালিটি আমি বলবো যে এটা একদম টপ কোয়ালিটির একটা অয়েল। সো এটা নিয়ে এসেছি। আর তার সাথে এইটা বোধহয় আমার থার্ড ওয়ান, এই সি সল্ট বডি স্ক্রাবটা, এটা আমার কাছে অসম্ভব ভালো লাগে। এটার স্মেলটাও খুবই সুন্দর। মাত্র তিনশো টাকায় এর থেকে ভালো বডি স্ক্রাব আমার মনে হয় না যে আর আছে। সো এই দুইটা আমি নিয়ে এসেছি আমার রেগুলার ইউজের জন্য।
আমার বেশ কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট দরকার ছিল। ফেসবুক স্ক্রল করতে করতে দেখলাম যে ফোকলোর বাংলাদেশে বেশ কিছু প্রোডাক্টের ওপরে অফার চলছে। সো এখান থেকে কিছু কেনাকাটা করেছি। সবার আগে এই স্কার্ফটা নিয়েছি। এটার প্রাইস সিক্স নাইনটি লেখা থাকলেও এটা ডিসকাউন্টের পরে আমার পাঁচশো আশি টাকা, মানে ফাইভ হান্ড্রেড এইটি টাকা পড়েছে। এইটা হচ্ছে বিউটি ফর্মুলার একটা স্কার্ফ, হানি এবং অ্যালমন্ড, আর এটা আমার ড্রাই স্কিনে বেশ ভালোই শ্যুট করেছে। তারপর আমার সানস্ক্রিনটা শেষ হয়ে গিয়েছে, আর আমি চাচ্ছিলাম যে এখন একটু বাজেটের মধ্যে কিছু ট্রাই করে দেখার জন্য, তাই আমি এটা নিয়ে এসেছি। এইটা হচ্ছে যে আমি অনেক বেশি রিভিউ দেখেছি, স্পেশালি অনেক বেশি ইনফ্লুয়েন্সাররা এবং বিউটি ব্লগাররা এটা ইউজ করে খুব ভালো রিভিউ দিয়েছে, তাই আমি ভাবলাম যে আমিও নিয়ে এসে দেখি যে কেমন। আর এটা ছাড়াও এই যে আমি অ্যান্টি ম্যালেজমার সিকা ক্রিমটা এনেছি। আমার ফেসে বেশ কিছু জায়গায় কিছু পিগমেন্ট দেখা দিয়েছে, সো পিগমেন্টেশনের জন্য আমি এটা নিয়ে এসেছি। এটার প্রাইস পড়েছে আমার হচ্ছে বারোশো টাকা, এটাতেও একটু ডিসকাউন্ট ছিল। আর তোমরা যদি কেউ এই ক্রিমটা ইউজ করে থাকো এবং এটার রুলস জেনে থাকো যে কীভাবে ইউজ করতে হয়, প্লিজ আমাকে একটু কমেন্ট সেকশানে জানিয়ে দিবে। তারপর সেম ফেড আউটের আমি হচ্ছে যে এটা নিয়ে এসেছি, এটা হচ্ছে ডে টাইমের জন্য এসেছি। মেনলি আমি মেলাজমার ক্রিমটা হচ্ছে রাতে ইউজ করব, আর দিনের বেলা হচ্ছে যে আমি এই ক্রিমটা ইউজ করব। এটাও আমি রেগুলার প্রাইজেই নিয়েছি, এটাতেও কোনো ডিসকাউন্ট ছিল না। স্কিন কেয়ারের পাশাপাশি কিন্তু ওদের মেকআপ আইটেমসেও সেল চলছিল। বিউটি গ্লেজের থেকে আমি এই লিকুইড ব্লাশটা নিয়েছি, এটা শেড হচ্ছে ডিলাইট। এটা খুবই সুন্দর একটা শেড। এটার প্রাইসটা আমার ঠিক মনে নেই, তবে যতটুকু মনে আছে থ্রি হান্ড্রেড ফিফটি টাকার মতো হবে। আর তার সাথে এই ছোট্ট মিনি নেল পলিশটা নিয়েছি আমার ড্রেসটার সাথে ম্যাচিং করে। এটার প্রাইস ছিল মাত্র পঞ্চাশ টাকা। সো এই হচ্ছে যে স্কিন কেয়ারের কিছু প্রোডাক্ট যেগুলো আমি রিসেন্টলি আমার স্কিন কেয়ারে অ্যাড করেছি। তারপরে যে স্বপ্নের ব্যাগ দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি মান্থলি গ্লোসারি শপিংয়ে যেয়ে দেখলাম যে এই শ্যাম্পু এবং হচ্ছে যে কন্ডিশনারের কম্বোটা ওরা সেল করছে বাই ওয়ান গেট ওয়ান। আর এই শ্যাম্পু আর হচ্ছে কন্ডিশনারের রিভিউ ভরা হচ্ছে টিকটক। টিকটকে এটা আমি এত ভাইরাল হতে আমি আজ পর্যন্ত কোনো বাংলাদেশি প্রোডাক্ট দেখিনি। আমি অলরেডি এটা ইউজ করা শুরু করে দিয়েছি, ভেরি সুন আমি এটা রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করব। অ্যান্ড চলো এখন হচ্ছে যে একটা পার্সেল আনপ্যাক করা যাক। এই বক্সটাতে রয়েছে আমার স্কিন কেয়ারের সবচাইতে পছন্দের একটা জিনিস, যেটা কিনা আমি এখন একদম রেগুলার ইউজ করি। Almost one and half years যাবৎ আমি এটা ইউজ করছি। সো এটাতে হচ্ছে ভিটামিন সি সিরাম, এটা হচ্ছে মিলানোর ভিটামিন সি প্রিমিয়াম সিরামটা। এটা অসম্ভব ভালো একটা সিরাম, যারা কিনা হচ্ছে যে যাদের একটু পিগমেন্টের সমস্যা আছে বা যারা স্কিনটাকে একটু ব্রাইট করতে চাচ্ছ, তোমরা ইউজ করে দেখতে পারো। এটা one of the best and best serum. And এটা কিরেই বিডি থেকে নেওয়া। এই পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এটা একটা জাপানিজ সিরাম।
সো এই ছিল ফুল ভিডিওটা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক দিবে, আর নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।